Hello friend, তোমরা সবাই কেমন আছো?
Welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো।
তো অনেক দিন হয়ে গেছে কোনো আমি ভিডিও ছাড়িনি, সেটা তোমরা আশা করি জানো। তো কেন ভিডিও ছাড়িনি? এত গরম, আর আমি যেহেতু eating challenge video বানাচ্ছি এখন হাল ফিলহাল, তো গরমে কি eating challenge video বানাবো কিছু বুঝতে পারছিলাম না, কিছু খেতেই মন যাচ্ছিলো না, তাই কোনো ভিডিও আমি বানাইনি। তো হঠাৎই মন গেল এখন হচ্ছে লিচুর সিজন, তাই হাজব্যান্ডকে বললাম লিচু এনে দাও, লিচু চ্যালেঞ্জ ভিডিও বানাবো। তাই আমি আর আমার ছেলে সন্দীপ মিলে দুজনে এখন eating challenge video করব। ও আবার লিচু
এখানে 20টা আছে, এখানে 20টা আছে, 20 20 40,
কুড়ি কুড়ি 40টা আছে। আর এখানে রুলস আছে একটা, যে জিতবে সে পাবে এই যে 500 টাকা।
500 টাকা। যে হারলে সে কান ধরে উঠ বস করবে।
না, সে কিছুই পাবে না, যে হারবে সে কিছুই পাবে না, শুধু তার হাতে 500 টাকাটা তুলে দিবে। এই হচ্ছে এটা রুলস।
স্টার্ট করে।
তো আমি এই চ্যালেঞ্জ ভিডিওটা শুরু করার আগে তোমার দিকে বলে দিই, কেউ স্কিপ করে ভিডিওটা দেখবে না, পুরো ভিডিওটা দেখবে। আর হচ্ছে এখানে রাখো, আর যে হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করে দিবে, আর ভিডিওটা পুরোটাই দেখবে। আর যে এখনও সাবস্ক্রাইব করোনি সেও সাবস্ক্রাইব করে দাও। আমার ছেলে আমাকে ভালো করে ইন্ট্রো করতেই দেবে না বলে মানে এত পরেশান করছে। চলো যাদা বেশি বলবো না, কেননা বেশি বললে আমার ছেলে ভিডিওটা আবার কন্টিনিউ করতে দেবে না। তো চলো স্টার্ট করা যাক, দেখা যাক কে জিতে আর কে হারে। আমার ছেলে অলরেডি স্টার্ট করে দিয়েছে, 1 2 3ও বলেনি, স্টার্ট করে দিয়েছে। দেখাও, মানে এখন শুরুয়াতেই চিটিং স্টার্ট। ঠিক আছে চলো, কোনো ব্যাপার না, আমার ছেলে যেরকম করে স্টার্ট করছে সেরকম করেই করি। আর আমি এটা ভালো করেই জানি আমি হচ্ছে জিততে পারবো না। আর আমার ছেলে একটু কোনো কথা যে বলবে তাও কথা বলছে না। লিচুগুলো মিষ্টি আছে? লিচু দেখে খেতে হবে, যদি পোকা বেরায় না তখন বেরিয়ে যাবে। আমি এখনো একটাও খেলাম না।
আমি তিনটে খেয়ে দিয়েছি।
এটা কার ছিল? এখানে রাখ, এটা তোরই, কেন তুই এখানে পয়সাটা রেখেছিলি। আচ্ছা আমিও তাহলে তাড়াতাড়ি করি, যখন আমার ছেলে তাড়াতাড়ি করছে। লিচুগুলা কিন্তু মিষ্টিই আছে, আর যে খেতে পারবে না সে স্কিপ করতে পারে। স্কিপ করা মানে সে হেরে যাওয়া,
আর খেতে পারবেন এরকম করে বলবে সবাই।
স্কিপ করে দেওয়া মানে সে হেরে যাবে। Skip skip skip.
কার কার লিচু পছন্দ একটু কমেন্টে বলো তো। আমাকে তো লিচু প্রচুর ভালো লাগে, মিষ্টি লিচু হলে আরও বেশি ভালো লাগে।
ওটা খেয়ে নিয়েছো,
কটা খাওয়ার সাথে আমি কেন বলবো না, আমি তোমার দেখবো না, আমি বলবো।
লুকিয়ে লুকিয়ে তো দেখছো।
মনে হয় পোকা মোকা সব না খেয়ে নি, ছাড়াতে ছাড়াতে মুখেরটা শেষ হয়ে যাচ্ছে। তোমার কে মনে হচ্ছে, তোমাদের কার মনে হচ্ছে কে জিতবে? সায়ন, এই সায়ন হচ্ছে সন্দীপ জিতবে না সন্দীপের মা জিতবে বলো?
সন্দীপ জিতবে।
ভোট দাও দেখিনি কমেন্ট করতে করতে।
संदीप के लिए लाइक, संदीप के लिए लाइक करो, मम्मी के लिए सब्सक्राइब करो।
এটা পোকা আছে।
আমি তো বলবো পোকাও কি খেয়ে নিচ্ছি। হ্যাঁ, এটা খেলেছি, এটা ফেলে দিচ্ছি।
কি হলো? হ্যাঁ, আমার ছেলে মনে চ্যালেঞ্জ ভিডিও করতে এসে মাথা ইয়ে হয়ে গেছে, খারাপ হয়ে গেছে। ভিডিওটা কত বড় হচ্ছে আমি ঠিক জানি না, কেননা ভিডিওটা বড় করা যাবে না,
তোমার কত আমার কত দেখো।
ভিডিওটা বড় বেশি করাও যাবে না। আর যা আমরা লিচু খাচ্ছি এত ই করে 1 ঘন্টা লেগে যাবে খেতে। হার মেনে যাও, হারবা না, হারবা না।
তুমি মান যাও, তোমার তো बहुत सारा है।
আমি কেন হার মানবো? আমি তো হার মানবই নি।
দু তিনটা লুকিয়ে দিই।
এডিট করার সময় ধরতে পারবো, আর বাকি যারা ভিডিও দেখবে তারাও বুঝতে পারবে।
হুম হুম
কি
1 2, না পরে গুনবো।
কিনো কিনো?
আমি হচ্ছে এখানে আমি স্কিপ করে দিলাম, লাও ঠিক আছে। দেখ রাখো, এই যে একটা।
নটা, আমার নটা। এইটাও কিনে নিয়েছি নটা।
আমি হচ্ছে এখানে হার মেনে গেছি, কেননা আমি এত বাবু খেতেও পারবো না সত্যি কথা বলতে। ওই আমার দু চারটাই আমার ভালো খাবার যা খাই ঠিক আছে, কিন্তু ওই এত আমার দ্বারাই খাওয়াটা সম্ভব না। তো এখানে আমি এই জন্য হার মেনে গেলাম। তো আমার ছেলে কটা খেয়েছে, আমি কটা খেয়েছি সেটা আমি গুনে দেখি। এখানে কটা আছে, 20টা যেহেতু ছিল, তো 1 2 4 4 4 8 9 10, মানে আমি 10টা খেয়েছি।
ইয়েস, নটা।
কটা আছে গুনো গুনো, এটাকে দিয়ে কটা।
দেখ, 1 2 3 4 5 6 7 8 9, একটা বেশি তোমার।
তো আমার ছোট, তো আমার বেটা হচ্ছে একটা বেশি খেয়েছে। তো দাও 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 দাও, আমি তুলে দিই হাতে। আমি যেহেতু হেরে গেছি, তো আমি হেরে গেছি, একটা আমি কম খেয়েছি, একটা বেশি খেয়েছে, তো আমার ছেলে হচ্ছে জিতে গেল।
কেন আমি নিয়ে নিয়েছি? দাও দাও,
তো ভিডিওটা চলো শেষ করি। তো লিচু চ্যালেঞ্জ ভিডিও শেষটা করতে দাও। তো লিচু চ্যালেঞ্জ ভিডিও তোমাদের সবাইকে কেমন লেগেছে তোমরা সবাই একটু কমেন্ট করে জানিও।
কারণ আমি এখনো স্কিপ করিনি।
তাহলে খাও, সব খাও বসে বসে।
না,
আচ্ছা ঠিক আছে, এবার কথা বলতে দাও। তো তোমাদের সবাইকে যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর কমেন্টে বলো তোমরা নেক্সট কি eating challenge video দেখতে চাও আমার আর সন্দীপের মধ্যে। তোমরা কোনো কিছু একটা খাবারের নাম বলো যে আমাদের দুজনের মধ্যে দেখতে চাও, তো আমরা নিয়ে আসবো, ঠিক আছে। আর আরেকটা কথা, তোমরা যারা আমার ইউটিউব থেকে এই ভিডিওটা দেখছো তারা লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা একটা ফলো আমাকে করে দিও, আর লাইক কমেন্ট করে দিও, আর অনেক অনেক করে শেয়ার করে দিও। তো চলো টাটা বাই, আবার আমরা তোমাদের সাথে আবার দেখা হচ্ছে কোনো একটা eating challenge ভিডিওর সাথে। তো চলো tata bye.
Bye bye bye.